Hello everyone, welcome to my daily vlog. তো বুঝতেই পারছো ক্যাপশনটা দেখে আজকের কোথায় যাচ্ছি, কি আছে। হ্যাঁ, ওদের অ্যাকচুয়ালি স্কুলে আছে একটা পঁচিশ বছরের carnival. পঁচিশ বছর কমপ্লিট হওয়াতে ওদের স্কুলে আছে একটা প্রোগ্রাম, তো সেইখানেই যাচ্ছি। একদম সকাল থেকে টাইম পাইনি যে মানে দেবো, ইন্ট্রোটা দেবো, সেই টাইমটা পাইনি। আর বুঝতেই পারছো ভিডিওগুলো মানে আমার একটু আসতে ব্লগগুলো লেট হয়, কারণ এত এডিটিং থাকে, এত কাজের চাপের, তাও মানে চেষ্টা করি যতটা তাড়াতাড়ি তোমাদের মানে সামনে সেটা প্রেজেন্টেশন দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না। ব্লগগুলো সেরমভাবে আমি তাড়াতাড়ি আনতে পারি না, তার জন্য মানে খুবই খুবই আমি মানে মানে দুঃখিত। তো এবারে চলে এসেছি একদম ডিরেক্ট, মানে যাচ্ছি হচ্ছে একদমই স্কুলের দিকে। তো স্কুলে চলে যাওয়ার পর সোজা চলে এসেছি এক্সিবিশনে। এখানে হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভে যারা মানে হাতের কাজ দিয়ে সব কিছু এরা রেডি করেছে, এক্সিবিশন এরকম হচ্ছে। তো প্রথমেই আমি চলে গেছিলাম এক্সিবিশনে সেগুলো দেখাতে। তারপর এদের স্কুলে ঢুকে আমি দেখছিলাম প্রচুর গেম আছে, তো এরা তো মাথা খারাপ করে দিচ্ছে সেই গেমগুলোকে নিয়ে, মানে খেলবেই ওরা গেমগুলো, জানি না বড়দেরও গেম আছে ছোটোদেরও গেম আছে, তো সেইগুলো ওরা খেলবে। তো দেখা যাক, সোজা চলে যাবো এক্সিবিশন থেকে বাইরে, ছেলেকে একটুখানি গেম খেলাতে। এদিকে সোজা চলে এসেছিলাম হচ্ছে এখানে গেম খেলতে। এই গেমটা খুব ইন্টারেস্টিং আর খুব মজার। ফার্স্ট খেলে নেবে খেলে খেলছে, সেকেন্ড হচ্ছে মেয়ে খেলবে। আর এদিকে ম্যামেরা ভীষণ ভীষণ ভালো, খুবই হেল্পফুল, সব বলে বলে দিচ্ছে। দশটা এরকম বসাতে হবে, বসালেই হচ্ছে ওরা গিফট পাবে। আর এদিকে বিষয় সব বলে বলে দিচ্ছে, মানে ওদেরকে বলছে শুধু তোমরা এখানে, তুমি এখানে দিয়ে দাও, এবিসিডির মধ্যে যে কোনো একটা অক্ষর দিয়ে দাও, আমরা বসিয়ে নেবো। কেন কিন্তু ওরা তো ছোটো, তো যতটা পেরেছে ওরা করেছে, আর সেই তুলনায় বলতে গেলে মানে প্রাইজও পেয়েছে ও, তো সেটা সত্যিই খুব ভালো লেগেছে। তো ছেলেও খুব ভীষণ মজা পেয়েছে। আর এবার খেলবে হচ্ছে মেয়ে। এদিকে মেয়েও মানে খেলা স্টার্ট করে দিয়েছে। মেয়েকেও মানে মেয়েও চায় যে ছেলে যখন মানে ও করেছে, ওর ভাই যখন করেছে তাহলে আমাকেও জিততে হবে। ও পাবে, ওর ভাইও পাবে, কিন্তু দুঃখের বিষয় একজন পেন পাবে আর একজন পেন্সিল পাবে, সেটা নিয়েও মারপিট হবে। মানে আমরা খুবই চাপে, মানে সেই দিন গিয়ে মানে লাস্ট ওর বাবা একটা গেম খেলে আবার আরেকজনকে সেই গিফটটা দিতে হয়। মানে দুজনের মধ্যে এই কম্পিটিশনই চলছে যে কে কাকে কী দেবে আর কোনটা দেবে না। তো এই যাই হোক, এই করে মেয়েও জিতবে ছেলেও জিতবে। আর এখানে হচ্ছে ম্যামগুলো ভীষণ হেল্পফুল, মানে ছোটো তো যাই হোক ওরা সব রকমভাবেই সেই হেল্পটা করছে, বলে বলে দিচ্ছে, করে দিচ্ছে যে সবটাই যাতে ওরা খেলতে পারে বা সেটাকে মানে যাতে জিততে পারে ওরা, সেই জন্য। তো এইদিকে তো মানে এরাও কনফিউজ যে কী করবে বুঝতে পারছে না, কারণ কি এটা তো প্রথমবার। তো যতটা পেরেছে ওরাও চেষ্টা করেছে সেই খেলাটা খেলার। তো এইদিকে খেলাটা খুব ইনস্ট মানে ইন্টারেস্টিং, এবিসিডি সমস্ত সব কিছু আছে, তো সেইভাবেই ওদেরও খুব ভালো লেগেছে।
এদিকে একটা গেম খেলে হয়নি, এদিকে আরেকটা বড়দের গেম খেলছে। কখনো ও পারে এইখানে ঠিক মতো ওর তীর চিহ্নটাও দিতে পারবে, তাও নাকি খেলবে। কিছু তো মানে প্রাইজ পায়নি, তাও খেলবে। আগের খেল মানে আগের গেমটা দিয়ে তাও পেয়েছে, সেটা দেখতেই পেয়েছো। আর এদিকে প্রচুর স্টল বসেছিল, chowmein, chilli chicken, vegetable chop, egg chop, হচ্ছে কড়াইশুটির কচুরি, আলুর দম, মোমো। আর এখানে হচ্ছে যারা একটু উঁচু ক্লাসের, ভারী ক্লাসের যারা সিক্স সেভেন এইটে পড়ে, তারা করেছিল ডান্স। তো ডান্সটা দেখে তো মনে পড়ে গেল ছোটোবেলার কথা, আমরা এরকম কত স্কুলে এরকম ডান্স করেছিলাম। তো কতই না এগুলো ভালো লাগে ছোটোবেলার স্মৃতি। তো আজকে যে ওরা জ্বালাচ্ছে ঠিকই মনে হচ্ছে যে ভীষণ বিরক্ত করছে, এগুলো করছে, কিন্তু একটা টাইমে তো আমরাও আমাদের মাকে জ্বালিয়েছিলাম ঠিক এইভাবেই। তো দেখো পুরো একদম মাঠ ভর্তি, পুরো লোক, প্রচুর গেম, প্রচুর স্টল বসেছিল। এখানে হচ্ছে এদিকে আমার ছেলে একটা লটারি সিস্টেমে একটা কোনো গেম খেলবে, সেখানে মনে হয় ওয়ান পেয়েছিল, ওয়ান পাওয়াতে ওই দেখো একটা গিফট পেয়েছে। এখানে হচ্ছে শার্পনার পেয়েছিল। আর এইদিকে আরেকটা গেম যেটা বালির মধ্যে সমস্ত সব খেলনাগুলো চাপা দেওয়া থাকবে, ওকে খুঁজে খুঁজে বার করতে হবে কোথায় কি আছে। তো পারিনি এটা, তবু একটু কালেক্ট করার চেষ্টা করে। স্বাভাবিক এগুলো সব বড়দের গেম, কিন্তু মানে মাথা খারাপ করে দিচ্ছে যে না ওকে এটা খেলতেই হবে, মানে সবাই খেলছে তাই ও খেলে, পারবে না তবু ছাড়বে না। কি করব, কিছু করবার নেই, একটা দিনই এই অকেশান তো করতেই হবে, কিছু করবার নেই। খুবই বিরক্ত করছে, বিরক্ত করলে আর কি করব। তো অবশেষে ছেলে করার পর এবার মেয়েও বলছে করবে, ওকেও করাতে হবে। এমনিও ওদের আন্টিগুলো ভীষণ, ম্যামগুলো, স্কুলের ম্যামগুলো অনেক হেল্প করছে, মানে বলে বলে দিচ্ছে, তোমরা ভিডিওটা মানে বুঝতেই পারবে। অ্যাকচুয়ালি কিছু কিছু সাউন্ড আমি মানে অফ করে দিই, ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ হচ্ছে এত চিৎকার হচ্ছে মানে কিছু ঠিকঠাক মতো শোনা যাবে না। তো যেরকম যেরকম পেয়েছি তোমাদের জন্য ক্লিপগুলো নিয়েছি, তো সেইভাবেই আমি করার চেষ্টা করেছি। আর এইদিকে আরেকটু বড় যারা, তাদের এই ডান্সটা হচ্ছে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তবু আমি চেষ্টা করেছি যতটা মানে মোটামুটি একটা ছোটো করার। এইদিকে হচ্ছে ড্রয়িং কম্পিটিশান, আরেকটা একটা কোনো কম্পিটিশানে ওরা দুজনেই হচ্ছে প্রাইজ পেয়েছে, দুজনেই থার্ড হয়েছে। আর কি কি পেয়েছে, কি কি গেম খেলে পেলো, সেগুলো আমি কিন্তু এই ব্লগের শেষে আমি শেয়ার করেছি। তো একদম স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, তো খুব ভালো লাগবে তোমাদের সবার। তো ছেলে মেয়ে দুজনেই পেয়েছে। একটা দুঃখের বিষয় হচ্ছে যে এইখানে আমার মেয়ে একটা ড্রয়িং কম্পিটিশানে মানে পাবে একটা প্রাইজ, যেখানে আমার ছেলে পাবে না। তো সেইটা নিয়েও হচ্ছে খুব গন্ডগোল আর খুব ঝামেলা।
সো বাড়িতে চলে এসেছি, মানে অনেক রাত হয়ে গেছিলো, মানে সাড়ে নটার ওপরে হয়ে গেছিলো। তারপরে এসে ঘরে টুকটাক অনেক কাজ ছিল, সেগুলো করে ফোরে দিয়ে এখন ওরা এই carnival থেকে অনেক অনেক কিছু ওরা মানে গিফট পেয়েছে।
ঠিক আছে? তো প্রচুর মানে গিফট বলতে গেলে এগুলো ওরা পুরস্কার পেয়েছে, তো সেই পুরস্কারগুলো দেখাবো। যেমন হচ্ছে ড্রয়িং ড্রয়িং কম্পিটিশানে হচ্ছে পেয়েছে, ড্রয়িং কম্পিটিশান থেকে পেয়েছে। তারপর আমার ছেলে আরেকটা কম্পিটিশান থেকে পেয়েছে। তো দুজনে ওরা অনেক কিছু পেয়েছে। প্লাস হচ্ছে ওরা গেম খেলেছে স্কুলের মধ্যে, তো স্কুলের মধ্যে গেম খেলেছে, তো গেম খেলার মধ্যে ওরা অনেক প্রাইজ জিতেছে, দুজন মিলেই জিতেছে। তো সেগুলো ওরা পেয়েছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমাদের দেখাচ্ছি ওরা কি কি পেয়েছে। ফার্স্ট ওরা কম্পিটিশান যেটা হয়েছে সেই কম্পিটিশানে দুজনেই ওরা, এই যে আমার মেয়ে সব এগিয়ে এগিয়ে দিচ্ছে আমাকে দেখানোর জন্য, এটা দুজনেই থার্ড হয়েছে, এটা মেয়েরও মেয়েও থার্ড হয়েছে, ছেলেও থার্ড হয়েছে। এই যে এখান থেকে এই ব্যাচটা ওরা পেয়েছে, এই যে ছেলেও থার্ড হয়েছে, মেয়েও থার্ড হয়েছে, দুজন মিলেই এটা ওরা পেয়েছে।
এই যে থাক, কখন থেকে এটা
আরেকটা পেয়েছে হচ্ছে এরকম একটা পাউচ পেয়েছে। খোল বাবু দেখ তোর মধ্যে কি কি দিয়েছে।
এটা আমার দেখা তো, দেখো ছেলে তো এর মধ্যে একটা প্রাইজ পেয়েছে।
আচ্ছা, এইটা হচ্ছে আমার ছেলে পেয়েছে, এটা এটা একটা পেন দিয়েছে ছেলেকে, এটা গেম খেলেছিল, গেম খেলে গেম খেলে এটাও পেয়েছে, এটা একটা পেয়েছে।
ছেলে ছেলে খেলছে তো
আর এই একটা পেন পেয়েছে। আচ্ছা, আমার মেয়ে পেয়েছে, এটা আমার মেয়ে পেয়েছে।
সুপারম্যান, স্পাইডারম্যান,
খোল দেখি বাবু কি আছে এটা দেখি,
বারবি আছে, বারবি। আচ্ছা
খোল।
নাম আমাকে অন্য খুলি।
আচ্ছা, এই একটা পেন পেয়েছে ও, মানে পেন না, এটা ঠিক পেন্সিল, ওপরে একটা রাবার আছে, এটা পেয়েছে। আর এই যে এই পাউচটার মধ্যে অনেক কটা ক্লিপ ছিল, এগুলো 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 সব কম্পিটিশান মানে ওরা এ করে পেয়েছে, গেম খেলে এগুলো সব পেয়েছে।
এই যে clip, colouring clip, colour clip. Game খেলেছে তাই জন্য পেয়েছে।
আরেকটা পেয়েছে হচ্ছে এই যে পিকাচু,
পিকাচু সামনের পেখের মধ্যে কল সাফ করার আর নোনাগুলো ভেতরেই থাকবে।
হুম, এটা একটা পেয়েছে। আর আমার ছেলে একটা এরকম শার্পনার পেয়েছে।
গাইস তোমরা এইগুলো এরকম কেন আমরা কিনেছি।
ওটা কেনা কিনবে কেন, এগুলো তো পেয়েছি, সেটাই তো বলছি। এই যে এই একটা পেয়েছে।
উপরে সাপের
মেয়ে হচ্ছে ড্রয়িং কম্পিটিশান থেকে ফিফথ হয়েছে, তো এই ফিফথ হওয়াতে এই ওয়াটার বোতলটা ওকে দিয়েছে। আরেকটা পেয়েছে হচ্ছে এই পাউডারটা, পাউডার কেস প্লাস হচ্ছে এরকম একটা ময়শ্চারাইজার ক্রিমও পেয়েছে,
মুখে মাখা,
পেয়েছে এগুলো,
দাঁড়া খুলে দেখাই,
এই দুটোই এগুলো সব পেয়েছে। খুলতে হবে না, খুলতে হবে না, এই যে এগুলো সব পেয়েছে।
ভিতরে একটু গন্ধটা শুকবে না মানে।
এই কোল্ড ক্রিম আর এই পাউডারের পাউচটার মধ্যে এটা একটা পেয়েছে। সো এই হচ্ছে জিনিসপত্র যেগুলো ওরা সমস্ত সব কিছু পেয়েছে।
দেখো অনেক জিনিসপত্র কিনে নিয়েছি আমরা।
সো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা আজকের অবশ্যই তোমরা জানিও। লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। প্রচুর প্রচুর আমার ব্লগগুলোকে শেয়ার করো যাতে সবার কাছে গিয়ে পৌঁছায়। সো আজকের দিনের জন্য এইটুখানি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।